চলো ভোট দেওয়ার ডান। আর রুহি আমার সাথে গিয়ে ভোট দিয়ে এসছে। কিছু
যা যা, মন খারাপ হয়ে গেছে, যা যা যা।
রুহিকে ওর পাপা রাগাচ্ছে আর ওর অবস্থা দেখো, ও ভাবছে যে রাখবো না, কিন্তু লাস্ট অব্দি ও রেগেই যাচ্ছে। সেই দুজনকেই কোলে করে নিয়ে বসলেন।
দুজনে
কে বকবে আমাকে বলো? বাবা। বাবা বকবে? তাহলে পরে তুমি কেন হাত দিচ্ছ? সব জানে দুষ্টুটা, তাও দুষ্টুমি করছে। সকাল সকাল অভি এখানে কি বানাতে বসেছে দেখো, রেডি হয়ে এখানে বেরোচ্ছে ওরা ভোট দিতে যাওয়ার জন্য।
ভুলভাল জিনিস সব
তার আগে এখানে বানানো হচ্ছে মিল্কশেক। মিল্কশেক তো নয়, এটা এটা ছাতু শেক হচ্ছে।
ছাতু শেখ হচ্ছে
মা ওইদিকে পুরো রেডি হয়ে গেছে বেরোবে বলে। যদিও এখন রুহির এটা প্রয়োজন পড়ে না, তা আজকে অভির এটা প্রয়োজন পড়ে গেছে। কি করছে রে তোর এইটাতে? দেখো বাবা নিয়ে নিয়েছে।
না, আমি যখন দেখি খেজুরগুলো বীজ বার করা ছিল
না হ্যাঁ হ্যাঁ, এটাতে বীজ ছিল না। এখন ওইসব করছে। আর রুহি ওইদিকে সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছে। ও বুঝতে পেরেছে সবাই আজকে কোথাও বেরু যাচ্ছে।
চল আজকে রুহি ভোট দিতে যাবে প্রথমবার,
ঠাম্মি এখানে রেডি হয়েছে। প্রথমবার নয়, এটাও সেকেন্ড বারও ভোট দিতে যাবে।
সেকেন্ড টাইম ভোট দিতে যাবে মামা,
হ্যাঁ, আগের বছরও গেছিল, তখন কিছুই বুঝতো না, এই বছর দৌড়ে বেড়াবে। মা ওইদিকে ঘুরে যাক, তারপরে দেখবে যে ভিড় টির আছে নাকি, তারপরে আমাকে নিয়ে যাবে।
তারপরে নিয়ে যাবো, তাহলে তোমাদেরকে দাঁড়াতে না হয়।
হ্যাঁ, আর বাইরে আজকে বৃষ্টি হওয়ার কথা, আজকে রোদ দেখো।
না না, ঝলমলে রোদ বাইরে, বৃষ্টি হবে কোথা দিয়ে।
9:30 বাজছে সবে, আর সকাল থেকে এত বিচ্ছিরি রোদ বাইরে যে বলার কথা নয়। মারা বেরোচ্ছে, টাটা টাটা বলে দাও ঠাম্মাকে, টাটা বলে দাও, দিয়ে আমরা বেরো যাবো, ঠিক আছে?
আসছে আমি আসছি।
একটা হামি দিয়ে দাও, হামি।
আচ্ছা আমি যাও,
বলছে ঘুরতে নিয়ে যাবে না, হামি দেবো না।
আমি নিয়ে যাবো একটু পরে এসে।
আর পাপা আমি তুমি যাবো। হ্যাঁ, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও তাড়াতাড়ি।
যাও যাও, একটা তাড়াতাড়ি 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 দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, একটুখানি না দেওয়ার মতন।
আগে ঘুষ দিয়ে দাও, তারপরে নিয়ে যাবে, তাড়াতাড়ি নিয়ে যাবে। দেখছো এখনো ঘুম ছাড়েনি তো। মারা তো ওইদিকে বেরিয়ে গেল, আর এদিকে আমি যাই, অভি যেটা বানিয়ে দিয়ে গেলো সেটা খাই। কার শরীর খারাপ আর কার জন্য জিনিস বাড়িতে তৈরি হচ্ছে দেখো। কালকে রাতে আমাকে সিরিয়াসলি বললো যে আমার জন্য কাঠবাদাম, কাজু বাদাম এগুলো সব তুমি ভেজাতে দাও, আমি সকালে উঠে ঘুম থেকে খাবো। আর আজকে সকালে ঘুম থেকে উঠে বলছে যে এটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা ঝটপট যাও নিয়ে আসো, তোমাকে খাওয়াবো। বলো তাহলে কি অবস্থা, কার শরীর খারাপ, কার খাওয়ার কথা আর কাকে খাওয়াচ্ছে এইসব। তো এই যে বানিয়ে দিয়ে গেছে, এখন এটাকে খেয়ে নিই, নাহলে এসে খুব রাগারাগি করবে আবার। এদিকে রুহির অবস্থা দেখো, যখনই এই দরজাটা খোলা পাবে ও সোজা নেমে যাচ্ছে, নেমে গিয়ে বাইরে যাওয়ার চেষ্টা শুরু। কোনো সময় যদি পড়ে যায় বলো, দেখো একা একাই নামবে, দেখো কেমন। এ দেখো এই সিঁড়িটাতে এসে বসবে, দিয়ে টুকটুক করে মেয়ে বেরিয়ে যাবে একদম বাইরেতে। তো যেও না, কাজ করতে লেগে গেছে। ওটা কি করবে? ওখানে থাক, ওখানে থাক, ওখানে থাক ওটা। মামাম রুহি কোথায় যাচ্ছে?
কোথাও যাওনি, বসে পড়েছ? যেই আমি দেখবো অমনি এখানেতে এসে বসে পড়বে। এই স্মল মিক্সিটা রুহির জন্য কাজে না লাগলেও এখন আমাদের খুব কাজে লাগতে চলেছে। আর অভি এর মধ্যে দিয়েছে খেজুর, তার সাথে কাঠবাদাম, কাজু বাদাম, গুড় আর ছাতু, সব কিছু এখানে মিক্স করে দিয়ে গেছে। এবার চলো এটাকে খেয়ে নিই। আমাকে অনেক দিন আগে থেকে বলেছে যে এই রানি এটাকে বানিয়ে তুমি খাও, তোমার শরীর খুব খারাপ হয়ে যাচ্ছে। আর সত্যি আমার শরীরটা খুব খারাপ, কিন্তু তার থেকেও বেশি খারাপ অভির। তো কালকে আমিও চেক আপ করাবো, ইচ্ছা আছে, এখন দেখা যাক কি হয়। তো তার আগে থেকেই অভি এসব আমাকে খাওয়াতে শুরু করেছে। দেখো এইসব অত্যাচার একদম। আমার সকালবেলা উঠে কিচ্ছু খেতে ভালো লাগে না, তো তার জন্য নিজের হাতে বানিয়ে দিয়ে গেছে যেন আমি পুরোটা এখানে শেষ করি। টেস্টি আছে কিন্তু খুব এই ড্রিঙ্কসটা, আর খাওয়াই যায় সকালবেলাতে। এরকম হলে আমি রোজ খেয়ে নেবো, কিন্তু নিজের হাতে বানিয়ে নিজে খেতে না খুব কষ্ট লাগে, ওর জন্য আমি নিজে করিও না আর খাইও না। তাই আজকে অভি জোর করে, আমি আজকেও বলেছিলাম যে বানাতে হবে না তুমি যাও, কিন্তু ও জোর করে এটাকে বানিয়ে দিয়ে তারপরে গেছে। রুহির এদিকে অবস্থা দেখো, তুমি কোথায় যাচ্ছ জুতো নিয়ে? ও বাইরে যাবে বলে জুতো নিয়ে একদম ঘুরছে সাথে করে। মন খারাপ হয়ে গেছে ওকে নিয়ে যাওয়া হয়নি বলে। সকালে উঠে যদি দরজাটা একটি বারের জন্য খোলা পেয়েছে তাহলে ওকে বাইরে যেতেই হবে, তাও আবার জুতো পরে। এখন আর এমনি এমনি হবে না, জুতো পরে যাবে গিয়ে হাঁটবে। দৌড়ে এসেছে। কোথায় যাচ্ছ তুমি? দরজা তো বন্ধ। যা, আমি ওইদিকে আগে দরজাটাকে বন্ধ করে আসলাম। ওই দরজাটা যদি বন্ধ থাকে তাও রুহি একটু শান্ত হয়ে ঘরে বসবে। এখানে বসো, তুমি একটু খেলা করো, ঠিক আছে? পাখি এসছে, পাখি দেখো। তুমি গান শুনবে? আচ্ছা ঠিক আছে, গান চালিয়ে দিচ্ছি, ধরো। তুমি টাটা বলে দিচ্ছ? জুতোটাকে পরেই তোমাদেরকে টাটা বলছে। সবাইকে টাটা, রুহি যাচ্ছে এখন, বেরো বেরো ঘুম থেকে উঠে। টাটা। আমি যাইনি কিন্তু, আমি এখানেই বসবো। জুতো পরলো মানে ওইদিকে এবার নিয়ে চলো ওকে। রুহি সোনার তো এদিকে বায়না যে ওকে এখন বাইরে নিয়ে যেতে হবে, কিন্তু এখন একদম সময় নয়। এখন যদি বাইরে যাই না, রেডি হতে দেরি হয়ে যাবে, অভি এসে আমাকে খুব বকাবকি করবে, কখন ফোন করবে আর বলবে যে চলো এখনই যেতে হবে, তখন সমস্যায় পড়ে যাব। তুমি একটু মাছ দেখে নাও দিয়ে চলো। আসলে রুহি সোনা তো প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠেই একবার ওইদিকে বেরোতে যায়, তাই আজকে আবার ঠাম্মি ওইদিকে চলে গেছে, সেইটা হচ্ছে মেন সমস্যা। ও ভাবছে যে ও যাবে, জুতো পরলে হয়তো ওকেও আমি নিয়ে যাব। চলো ঝটপট রেডি হয়নি, তারপরে আমি আর রুহি সোনা আজকে যাবো ভোট দিতে। রুহিকে একদম রেডি করে দিয়েছে, আর এখন ওই যে ফ্ল্যাশ কার্ড নিয়ে খেলতে বসেছে। ঝটপট নিজে এবার রেডি হচ্ছি, হয়েই গেছে অলমোস্ট, শুধু সানস্ক্রিনটা মাখা বাকি ছিল। মারা গেছে 9:30, এখন 10:30 বাজছে। ওকে এখন এই ফ্ল্যাশ কার্ডগুলো সব দেখাতে হবে, আর আমার হাতে এখন একদম টাইম নেই, তার সাথে বিশাল শরীরটা খারাপ লাগছে। আমি রেডি হতে পারবো আমি সেটাই বুঝতে পারছিলাম না, এত হাঁপানির মতো লাগছে। আর রুহি তত রেগে যাচ্ছে আর কাঁদতে বসেছে। এখানে কমপ্লিট, আমি রেডি হয়ে একদম বসলাম। অভি কখন আসবে জানি না, তো আমাকে ফোন করেছিল, বললো আমি আসতে পারি বা তুমি চলে আসবে। এখন দেখা যাক কি হয়, অভি আসে না, আমাকে চলে যেতে হয় রুহিকে নিয়ে একা একাই। দেখি এখন ও এখন বসে বসে একটু পড়াশোনা করবে। সকাল থেকে এখনো কিছু খাইনি, 10:30 বাজে। তাই ভাবছি এবার কি করবো, ওকে খাইয়ে নিয়ে যাবো না খাবারটা নিয়ে যাবো সাথে করে। মা এখানে ভোট দিয়ে চলে এসেছে, আর এবার আমরা বেরোচ্ছি।
এই দেখো পাকুড়া বেরিয়ে পড়েছে ভোট দিতে, আর এই আমি দিয়ে চলে এলাম।
হ্যাঁ, সবাই একসাথে যাচ্ছি এবার। মা আর অভির হয়ে গেছে, এবার আমরা যাব।
বড় ভোটারটা যাচ্ছে আমাদের বাড়ির।
সকালবেলা মা গেছিল, ওর জন্য ruhi ভাবছে এখনো মাই যাবে, আমি যাব না।
আমার সোনামা কোথায় যাচ্ছে? হ্যাঁ বেরো বেরো যাচ্ছে আমার সোনামা।
হাসিটা দেখো, সকাল থেকে ও বেরো যাওয়ার জন্য কত কষ্ট করছিল জানো।
দেখ একটা ডগি, একটা ম্যামা, এই তো কতগুলো ভ্যাব আছে।
মা ভ্যা ভ্যা দেখ, ভ্যা ভ্যা না, এখানে কত ছাগল দেখো। মা কেমন করে ডাকে রে, ওরে বাপ রে কত আছে রে।
এই দেখ আরো আরো আছে।
ম্যা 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 ওরকম করে ডাকে, তোর মতো ম্যা ম্যা করে। হ্যাঁ, রোদে গরমে রুহিকে নিয়ে চলে তো এসেছি। রাস্তায় বেরিয়ে বুঝতে পারলাম প্রচণ্ড রোদের তাপ ছিল, কিন্তু এই মেয়ের দেখেছো কোনো কষ্টই নেই, ও তো আরামসে যাচ্ছে। এসে দেখলাম সেরকম একটা ভিড় নেই, মেয়েদের লাইনটাতে 3-4 জন ছিল মাত্র।
মজা হচ্ছে না? থাক, মা আছে তো, মা।
তাই আর রুহিকে নিয়ে সামনে যাইনি, ওকে নিয়ে গেলেই কিন্তু আমাকে আগে দিয়ে দিত। একটু লাইনেই দাঁড়াবো ভাবলাম, দাঁড়িয়ে দেখি ও মা, এ তো একটা একটা ভিড় হয়েই যাচ্ছে। তাই লাস্ট অব্দি রুহিকে নিয়েই আমাকে ভিতরে যেতে হলো।
এত লোকজন
লোকজন দেখে ruhi একটু ঘাবড়েই গেছিল বলতে পারো, ও পাপার কাছেও থাকবে না তখন। চলো ভোট দেওয়ার ডান। আর ruhi আমার সাথে গিয়ে ভোট দিয়ে এসছে, কিছুতেই ওর পাপার কাছে থাকেনি। আমি আর ruhi আজকে দুজনে মিলে ভোট দিয়েছি সত্যি করে। আগের বছর তো হ্যাঁ রুহিও ভোট দিয়েছে, শুধু ওর হাতে দাগ নেই আর আমার হাতে দাগ দেওয়া আছে না রে।
এই রুহিও ভোট দিয়েছে।
সমস্ত কিছু দেখলো ভিতরে গিয়ে, ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে বিভৎস রোদ হয়ে গেছে জানো তো। এবার চলো বাড়ি ফিরি। আস্তে আস্তে এখানেও ভিড় হচ্ছে, তাও ফাঁকাতেই হয়ে গেল, অনেকটা কম।
অনেকটাই কম, অনেকটাই কম তুলনামূলক।
এবার বাড়ি যেতে হবে। বেশ তো ঘোরা হলো রোদের মধ্যে। ভোট দিয়ে এসে ওদিকে ruhi তো স্নান টান করে ঘুমিয়ে গেছিলো, আর আমরা এখন বসলাম খেতে। ruhi এখন মায়ের সাথে খেলা করছে। আজকে ভোটের দিনে স্পেশাল মেনু কি শোনো, এখানে আছে পেঁয়াজ দিয়ে ডাল, তার সাথে আছে বেগুন ভাজা, পোস্ত আছে, আর এখানে আছে চিকেন। তো এই হচ্ছে ভোটের দিনের মেনু। আজকে সবাই খুব ক্লান্ত ছিল, মা তো সকাল সকাল উঠে আগে রান্না বান্না সেরে নিয়েছে। 2:30 বেজে গেছে আর এতক্ষণে ruhi খেতে বসছে। আজকে সব কিছুর একদম গন্ডগোল হয়েছে, সকাল থেকে কোনো কাজই ঠিক মতো হয়নি। আজকে দেখো ওকে মাছ মাংস কিছুই দিইনি, আজকে শুধুমাত্র সবজি ডাল আর তার সাথে একটু ভাত দিয়েছি। ruhi কি খাবে তাহলে আজকে? ও তো আমাকে মাম্মাম মাম্মাম বলেই যাচ্ছে, হয় মাছ নয় মাংস নয় ডিম তো খায়, তো খুঁজছে যে কোথায়, কিন্তু আজকে ওকে ইচ্ছা করেই দিইনি, এত গরমের মধ্যে প্রত্যেক দিন খাচ্ছে তো, ওর জন্য ভাবলাম আজকে একটু সবজি দিয়ে খাক। তো খাওয়া দেখছি স্টার্ট করেছে, আমি খুব ভয়ে ছিলাম যে আজকে খাবে কি না। ভাত ভালো? কেমন খেতে ভাত? বাহ, আহ কি করবে বেচারা। আজকে এই সাদা ভাতটা দিয়ে ও স্টার্ট করেছে, খেতে মন চাইছে না রুহির একদমই, কিন্তু কি করবে খেতে হচ্ছে। যতক্ষণ ওর সামনে এরকম খাবার থাকবে খেয়ে নেবে, কিন্তু পছন্দের খাবারটা দিয়ে দিলে সব খাবার বাদ দিয়ে দেবে, সেই খাবারটা খাবে। শেষ পর্যন্ত ruhi বেছে বেছে এই বিনসগুলো খাচ্ছে, আর ভাতটা সমস্ত খেয়ে নিয়েছে। এবার বিনস সবজি ওগুলো সব আস্তে আস্তে খাচ্ছে, গাজরটাও খাচ্ছে। ruhi জানো কতদিন গাজরই খায়নি, গোটা শীতকালটা বলতে গেলেও গাজর খায়নি। এখন আবার এই রিসেন্ট খাওয়া শুরু করেছে, মনে হয় এক সপ্তাহ দু সপ্তাহ হলো। আমি মানে ভাবতে পারিনি যে ও আবার এই সবজিগুলো খাওয়া শুরু করবে। প্রত্যেক দিনই ওকে দিই, তাও খাক আর না খাক, জেঠাদেরকে না সামনে খাবার দেওয়াটা একদম বন্ধ করা যায় না। মুখে মুখে খাবার কোথায় থাকে মা? মুখে থাকে তো খাবার, সোজা মুখে। এই তো বিনস, এই তো বিনস খুঁজছে। সেটা আবার ঘুম পাচ্ছে নাকি গো? তো এসে ঘুমিয়ে নিয়েছে, তাও দুপুরবেলাতে তো আজকে ঘুম হবে না। টুকি, ruhi সোনার এবার কি দুষ্টুমি হবে? কাকে খুঁজছো তুমি? খালি শুয়ে পড়ছো কেন? আজকে খুব ক্লান্ত নাকি ভোট দিয়ে এসে? খেয়ে আজকে জল খায়নি, একটু বসে বসে তাই জল খাচ্ছে। আর এইটা হচ্ছে রুহির সিংহাসন। নিজের খাওয়া হলো, এবার দেখো গোপাল দাদাকে খাওয়াতে যাচ্ছে। সবাইকে খাওয়াবে একজন কয়েকজন করে। খেয়েছে ওরা? জল খেয়েছে? খাচ্ছে না? এ বাবা, রুহির হাতে দেখো জল খাচ্ছে না, কেউ জল খাচ্ছে না। যা, সবাইকে এক এক করে যাচ্ছে আর জল খাওয়াচ্ছে। দিদুনকে বলে দাও হ্যাপি বার্থডে, বলে দাও দিদুনকে। হ্যাপি বার্থডে টু you.
কেক খাবে না তুমি? কেক খাবে?
হ্যাঁ বলছি কেক দাও, কেক দাও। হ্যাপি বার্থডে বললে হবে না, শুধু
এমনি এমনি করে চাইছে।
কেক নেই, কেক নেই।
কেক নেই, মাম আছে ওখানে। মাছ খাবে? হ্যাঁ মাছ খাবে ও।
এক ডাল করেছি, চিকেন করেছি, এখানে ফিশ আছে, মা খেতেও শুরু করে দিয়েছে অলরেডি। আর সব থেকে স্পেশাল আইটেম হচ্ছে পায়েস।
মা এখানে খেতেও শুরু করে দিয়েছে।
হ্যাঁ, মাকে তো আগেই বসিয়ে দিয়েছি।
আমি তো জানি না কিছু। আমি বলছি এত কষ্ট, এত গরম, সব রকম রান্না করা তোর কি দরকার? ও আমি কিছু জানি না।
এইদিক রুহির অবস্থা দেখো, ruhi ওখানে এখন যাবে, কিন্তু আজকে তো যেতেই পারবে না ruhi. কি হবে? যা যা, ruhi নেমন্তন্ন মিস করে গেল। রুহির এদিকে মন খারাপ।
বিকালে চলে আসবি, বিকালে।
তুমি যা যা, মন খারাপ হয়ে গেছে, যা যা যা।
অভি ওইদিকে রুহির পুতুলকে পড়াতে বসেছে, তার জন্য রুহির রাগটা শুধু দেখো যে কেন ওকে পড়াতে বসাবে পাপা।
থাক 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 থাক, তুমি তো পড়ছিলে না, তুমি তো পড়ছিলে না আমার কাছে।
টেনে নিয়ে নিয়েছে ওকে। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, থাক। কেন বুনু পড়ছে, পড়ুক, কি হয়েছে? বুনু তোমার কাছে থাকবে? এত রাগ কেন? মুখটা কেমন রেগে গেছে দেখো। দাও আমাকে, দাও দাও, পাপা পড়াবে ওকে, দাও।
আমি তাহলে আমি আমি তাহলে ডাকিটাকে পড়াবো।
এই নাও, নাও তুমি ওকে পড়াও।
পড়বে তুমি, পড়বে? আসো আমার কোলে বসবে, আসো, তোমাকে পড়ে দিচ্ছি, আসো এখানে বসো, এখানে বসো।
ওকে কিছুতেই বসতে দেবে না।
আচ্ছা ওকে রেখে দিচ্ছি, ওকে রেখে দিচ্ছি, ওকে রেখে দিচ্ছি, ওকে এখানে রেখে দিচ্ছি।
তুমি বসো তাহলে পাপার কোলে, তুমি বসে পড়ো।
আসো তুমি এখানে বসে পড়ো।
ওকে নাও, বলছে ওকে নাও, ওকে দে।
একে নেবো, একে নেবো, একে নেবো, একে পড়াবো। এই দেখো ঠিক আছে, ওকে পড়াই। এ দেখো তেত্রি।
রুহিকে ওর পাপা রাগাচ্ছে আর ওর অবস্থা দেখো, ও ভাবছে যে রাখবো না, কিন্তু লাস্ট অব্দি ও রেগেই যাচ্ছে সেই।
দুজনে।
দুজনকেই কোলে করে নিয়ে বসলেন।
তুই আয়, তুই পড়বি, আয়, তুই পড়বি, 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 স্ট্রবেরি দেখবি, আয় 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 আয়, আসো।
তুমি পড়বে? এইটাই এতক্ষণ চাইছিল, কিন্তু আর পাপার উপর রাগ করে ওখানেও যাচ্ছিল না।
আচ্ছা থাক, ওকে থাক, ওকে রেখে দে, ওকে রেখে দে, ওকে রেখে দে।
একেও নাই, একেও নেবে তুমি? দাও একে আমাকে দাও, আমি নিয়ে নিই একে। ও বাবা, ওকেও নিয়ে বসবে আবার, যদি আবার কেউ ওকে পড়াতে বসে তখন।
এই দেখো স্ট্রবেরি,
পাপার কাছে এখন শান্ত মেয়ের মতো বসেছে। সেই থেকে এখানে, ওহ, সেই থেকে এখন যুদ্ধ চলছিল এখানেতে।
এতক্ষণে শান্তি হলো। এই দেখো, প্রথম থেকে আমি কতবার ডাকলাম ruhi আয়, ruhi আয়, পড়িয়ে দি একটু আয়, ও আসলো না।
কেন যুদ্ধ করছিলে পাপার সাথে? আসছে না,
যেই পুতুলটাকে নিয়েছি ব্যাস শুরু করে দিল।
ও রাগ হয়ে গেছে তখন।
এই যে, এই যে,
পায়ে কি পড়েছে এটা? ruhi কি পড়েছে?
দেখি তো, বাহ কি সুন্দর লাগছে গো।
এ বাবা, কি সুন্দর নুপুর পড়েছে ruhi. কে দিয়েছে নুপুরটা? বাবা দিয়েছে তোমাকে। কালকে রাতে জানো তো নিজেই নুপুরটাকে বার করে আমাকে দিল যে পরিয়ে দিতে হবে ওকে।
আসো আসো আসো। কাকে ফোন করছো? মামা?
মামা মাছ না দিয়ে খেয়ে নিয়েছে, রুহির রাগ হয়ে গেছে।
মামা একা একা খেয়ে নিচ্ছে।
সারা দুপুর দুষ্টুমি করে দুষ্টুটা কেমন ঘুমাচ্ছে দেখো এখনো পর্যন্ত। এতে দেখো 7:45 বাজছে, মানে 8টা বেজেই যাবে খানিকক্ষণ পর। আর রুহির আজকে এখনো ঘুম থেকে ওঠার কোনো ইচ্ছাই নেই। একবার করে কেঁদে কেঁদে উঠছে, আমাকে যেই পাশে পাচ্ছে আবার ও ঘুমিয়ে পড়ছে। আমি ভাবলাম হয়তো এবারও উঠে যাবে, কিন্তু এবারও দেখছি উঠলো না। আরামসে কিরকম ঘুমাচ্ছে দেখো এখনো। এরপরে উঠবে, তারপরে সারা রাত জেগে থাকবে। সারা দুপুর শুধু দুষ্টুমি করেছে, আমাকে পড়িয়ে গেছে সারাক্ষণ। পাখি ফুল সব দেখেছে, সমস্ত কিছু জিনিস নিয়ে উল্টাল করে খেলা করেছে, এখন ক্লান্ত হয়ে ঘুমাচ্ছে। কি করব, ruhi ঘুমাচ্ছে যখন আমি একটু ঘরটাকে পরিষ্কার করে নিলাম, ততক্ষণ নিজে টিফিন করলাম সন্ধ্যাবেলাতে। আর উপরে দেখতে এসে যে ruhi ঘুম থেকে উঠেছে নাকি।
আরে অনেকক্ষণ ধরে তুমি তো এসছো উপরে, দিয়ে মা বলছে কি রে দুজনেই ঘুমিয়ে গেল নাকি? এসে দেখছি না, ruhi ঘুমিয়ে গেছে, রুহির মা এতক্ষণে উঠছিল।
রুহিও এখনো ঘুম থেকে ওঠেনি। ruhi সোনার এতক্ষণে ঘুম ভেঙেছে নাকি? ঘুম থেকে উঠে প্রচন্ড জল তেষ্টা পেয়ে গেছে। কতক্ষণ ঘুমাচ্ছিলে মনে হচ্ছিল কিছু নেই, সব ফাঁকা ফাঁকা। কেমন করে ruhi ঘুমাচ্ছিল? কেমন করে ঘুমাচ্ছিল বাবা? অমনি করে ruhi ঘুমায়? ব্যাস উঠেই গুন্ডামি শুরু। 2 সেকেন্ড একটু বসো, তারপরে গুন্ডামি করবে। দেখো শুরু হয়ে গেছে গুন্ডামি, আবার টেবিলের উপর উঠে বসবে। এটা কি করে? ওটা কি করে সবাইকে একবার দেখিয়ে দাও তো কি করে। অমনি করে ওটা স্প্রে করে। আমাকে দেখে মুখে টোনার মাখতে স্প্রে বোতলটা দিয়ে এইটা ভাবে কি যে স্প্রে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে গ্লাস ক্লিনার। এটা ruhi যেন মুখেতে এমনি করে স্প্রে করে, আমার মতো করে করতে চায়। কেমন করে স্প্রে করে মাম্মা? এরকম করে, ওরকম করে করে। আচ্ছা, মুছবো বলে জল এনেছে। আর রুহির এদিকে অবস্থা দেখো, এখানে বাবালস হয়েছে, সেগুলো এখন হাতে নিয়ে ওড়াতে বসেছে। হাত দিও না, কে বকবে? অমনি করে ওড়ায়, কে বকবে বলো তো? এখানে যদি হাত দাও কে বকবে আমাকে বলো? বাবা। বাবা বকবে? তাহলে পরে তুমি কেন হাত দিচ্ছ? সব জানে দুষ্টুটা, তাও দুষ্টুমি করছে। হ্যাঁ, দেখো না এখানে তো যেই বাবালসটা হয়েছে দেখছে বাবা নেই, ও এখানে তো ওড়াতে লেগে গেছে। আর আমি এখানে বসে আছি, কখন আমি ঘরটা মুছতে পারবো। তুমি যদি পাপা আসে আর তোমাকে দেখে তুমি এমনি করছো, তাহলে কি বলবে? পাপা যদি আসে তাহলে কি বলবে তোমাকে? হেইস, কষ্টে রুহিকে খাটে পাঠিয়েছি যে তুমি এইটাকে মুছে দাও সুন্দর করে রুহি সোনা, দিয়ে এখন গেছে। মাঝে একটু কান্নাকাটি করছে, আমার সাথে এখন নিচে মুছবে। আর নয়, ওখানে তুমি সুন্দর করে মুছে দাও, কি সুন্দর করে মোছো তো তুমি। না কেন, ওই দেখো এখানে ভয়ের গাটা মুছে দাও গো, যাও শোনা, সুন্দর করে মুছে দাও গো, যাও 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 যাও। ওই দেখো নোংরা, ওখানে কত নোংরা দেখো, কত। হাত দেবে না, এখানে হাত দেবে না। শেষ পর্যন্ত কেঁদে কেটে নিচে চলেই আসলো, কিছুতেই উপরে থাকবে না। না না থাকবে না, আর কিন্তু এখানে ভেজাবে না। হ্যাঁ আমি সুন্দর করে ভিজিয়ে দিয়েছি, তুমি এবার ওইগুলো সব মুছে দাও। ওই যে এখানে জল পড়ে আছে, এখানে জল পড়ে আছে, এগুলো মুছে দাও তো সুন্দর করে। মা মেয়ে মিলে এখন ঘর মুছতে বসেছি। না মোছনি, এই দেখো সব জলগুলো পড়ে আছে, অর্ধেক কাজ করে খালি পালাচ্ছে। এরকম করলে কাজে নেবো না কিন্তু। সুন্দর একবার করে ঘর মুছে একবার করে দেখে আসছে যে সব ঠিকঠাক হচ্ছে কিনা ক্যামেরাতে।
রুহিকে নিয়েই আস্তে আস্তে সব কাজগুলো সেরে নিলাম। আসলে রুহিও খুব মজা পায় আমার সাথে কাজগুলো করতে। ওকে যদি আলাদা করে খেলনা দিয়ে বসাই তাহলে কিন্তু একদমই বসতে চায় না। ও কিন্তু এইভাবেই হেল্প করতে খুব ভালোবাসে। ঘরটা ভালো করে পরিষ্কার করে জামা কাপড়গুলো কেচে একবারে মেলে দিলাম। আজকে জানো তো সকাল থেকে কিছুরই সময় হয়নি, সকালে অনেকটা টাইম বাইরে ছিলাম, আর এখন বাইরে গেলে মনে হয় যেন ঘরের কোনো কাজই হচ্ছে না।
দিলাম।
তাই কি করব, এই রাতের বেলাতেই সমস্ত কিছু কেচে ধুয়ে একবারে মেলে দিচ্ছি। খানিকক্ষণ পর তুলে নেবো একটু জলটা ঝরে গেলে। খানিকক্ষণ হাতে জামাগুলো আমার দেওয়ার পর আবার কোলে চাপার ইচ্ছে হয়ে যায়। উপরে ওই যে তারে মিলছি সেটা এখনও মজা পেয়ে গেছে। জামা কাপড়গুলো মেলার পরে অভি চলে এসেছিল। অনেকদিন গাছগুলোর একদম যত্ন নেওয়া হয়নি, তাই আজকে একটু সার দিয়ে দিল ভালো করে।
করে।
গাছগুলো যত্ন নেওয়া হচ্ছিল না বলে একদম ফুল ফুটছে না কদিন জানো। আজকে হাতে একটু সময় পেয়ে রাতের বেলাতেই লেগে পড়েছে সার দেওয়ার জন্য।
আসছে কি সুন্দর বাবা, দেখি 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 রুহিকে দেখি। অভি এখানে সার দিচ্ছিল আর সেটাই বলছে যে গণ্য। পচা গণ্য মা ওখানে দিয়েছে, দেখি কেমন দিয়েছে, কেমন করে দিয়েছে।
নাকটা ধর, নাকটা ধর, নাকটা ধর।
ই বাবা গণ্য দিয়ে দিয়েছে, ছি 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 ছি। এখানে তো আজকে সার দিচ্ছে অভি আর সেটারই গন্ধ পেয়েছে রুহি, তার জন্য ওইভাবে সমানে বলে যাচ্ছে গণ্য।
রুহি সোনার সাথে এরকম দুষ্টুমি করতে করতে কাজগুলো যেন আরও তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে অভির গাছে সার দেওয়াও হয়ে গেছে, আর রুহি তখনও নাক টিপে ধরে আছে। একবার আমার নাক ধরছে আর একবার অভির নাক ধরছে। সত্যি প্রত্যেক দিন রুহির এই বদমাশিগুলোই যেন আর একটা নতুন জীবন দেয়। আমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। এই ভ্লগটা এখানেই এন্ড করছি। যা যারা কোনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।